Good morning everyone, welcome to our new vlog. তো সবাই কেমন আছো জানিও, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলো আজকে দিনটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কদিন ধরে না আমার ওয়াইফাইটা খারাপ হয়ে গেছিলো, তো যার জন্যে মানে এখনও খারাপ অবস্থাতেই আছে। অন্য একটা ওয়াইফাই এনে সে যার মানে কোম্পানি সে একটা অন্য লাগিয়ে দিয়ে গেছে, আমাদেরটা নিয়ে গেছে, আমাদের মানে সেট আপটা ঠিকঠাক করবে, তারপরে আবার দেবে।
বস বস।
আর মেয়ে এইদিকে উঠে মেয়ে সকাল সকাল খাচ্ছে কলা, আর <clears throat> আমি স্নান টান করে নিলাম। এখন বেশি সময় এখনো হয়নি, নটা সাড়ে নটা মতো বাজে। কটা বাজে এখন? নটা, হ্যাঁ নটা আঠাশ। তো অনির্বাণও খাচ্ছে। আর এই যে মেয়ে আমার, এই টুকি, এই ঝুড়ি টেনে নিয়ে যাচ্ছে, ঝুড়ি টেনে নিয়ে যাচ্ছে, কলা খাবে আরো। তো চলো সকালবেলা আগে একটু পুজোটা দিয়ে নেব, তারপরে সব কাজকর্ম করব।
প্রথমেই নিয়ে নিয়েছি ভাত, পেঁয়াজ, লেবু, আর এটা হচ্ছে কুমড়োর মানে বুকটা যেটা থাকে সেটা ভাজা, ডিম ভাজা, মাছ ভাজা, আর হচ্ছে মাছের ডিম দিয়ে লাউ, আর এখানে হচ্ছে ডাল, আর এই হচ্ছে মিক্স ভেজ।
বর্ষার ওয়েদারে আমার বেশ ভাল লাগে কফি খেতে, মানে কোল্ড কফি। তো ঘরেই বানিয়ে নিলাম কোল্ড কফি। তোমাদেরকে রেসিপিটা শেয়ার করবো, বাট হচ্ছেই না, দেখি এর মধ্যে একদিন শেয়ার করে দেবো।
এভরিওয়ান, আমরা এখন একটুখানি কোল্ড কফি খেতে চাই, তো সেই জন্যে কোল্ড কফি বানিয়ে নিয়েছি। এই যে, আর হ্যাঁ যেটা ইচ্ছা খাও।
এটা আমি খাবো না কোনটা খাবো?
তো চলো এবার এই যে আমরা খাবো। আর মেয়ে, মেয়ের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের খাবার ওকে খেতেই হবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তাই ভাবলাম যে একটু কোল্ড কফি বানাই আর সবাই মিলে খাবো।
বৃষ্টি আজকে থামেইনি।
হ্যাঁ, আর খাটের যা অবস্থা দেখানো যাবে না, মানে ভয়ঙ্কর করে রেখেছিল, সব কিছু ছড়ানো ছিটানো। তো চলো বসে বসে খাই, তারপরে তোমাদের সাথে আবার ফিরছি। আর মেয়ের আনন্দটা দেখো, এই যে কি সোনা খাবে? হ্যাঁ, আরে কি সোনা, দেখি দেখি দেখি, দাঁড়াও। হ্যালো এভরিওয়ান, আমরা একটু যে বাইরে যাচ্ছি তিনজনে মিলেই, বাবা পেছনে, এই যে আমার ফুটু। চলো যাওয়া যাক, কাজ আছে।
এটা নিয়ে তুই বাসে কি করে উঠবি ভাই?
কোনটা এখানে?
এরকম এরকম করে নিয়ে
এই জন্যই তো নিয়ে আসলাম এইটা।
পিছনে পুরো আমাজন, আমাজনের জঙ্গল হয়ে গেছে।
এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তাই না খেয়ে গেলে কি হয়, তাই নিয়ে নিলাম চিকেন উইংস আর হচ্ছে তন্দুরি মানে গার্লিক নান, আর এটা হচ্ছে চিকেন দো পেঁয়াজা। শুভ সন্ধ্যা সবাইকে। তো এখন আমরা বাসে করে ফিরছি। তো মেয়ে একটু ইরিটেট হয়ে গেছে, বুঝতেই পারছো অনেকটা সময় মেয়েকে নিয়ে বাইরে রয়েছি। তো ওর খাওয়া দাওয়া হয়েছে, বাট সেই শোয়ার সময়টা তো নষ্ট হয়ে গেছে, তাই আর কি মেয়ে একটু এদিক ওদিক করছে। আর বাসেও মানে বৃষ্টি হচ্ছে, তবুও গরম, তাই একটু আরও একটু বেশি অস্বস্তিও লাগছিলো আমারও ওরও। তারপরে খেয়ে উঠেই চলে এসেছি বাসে। তো এই যে এখন আমরা ফিরছি, তাই ভাবলাম যে তিনজনে যখন একসঙ্গে রয়েছে একটু সেলফি টেলফি তোলা যাক। বাসটা তখনও ছাড়েনি তাই। আর মেয়ে বসে বসে আমাদেরকে দেখছে আর নিজেও ফটো তুলছে। ও ফটো তুলতে বেশ পছন্দ করে। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো আজকে খাচ্ছি হচ্ছে ভাত আর লাউয়ের কোপ্তা বানিয়েছি, কিন্তু এটা একটু মানে বড়া, লাউয়ের বড়া হয়ে গেছে, আর খিচুড়ি, তার সঙ্গে ঘি আর সবজি ডাল।
আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিন, তাই আমরা চলে এসেছি এইখানে বাড়িতে। তো আমরা একটা জাস্ট কেকই কিনে নিয়ে আসতে পেরেছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। তো মা আবার পায়েস, লুচি, তারপরে ছোলার ডাল সব করে রেখেছিলো, যদিও নিরামিষ, তাই সব কিছু নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। আর আমরা এখানে একটু সেলফি টেলফি তুলে নিচ্ছিলাম।
You happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
Day to you, to you, কাটো কাটো মা কাটো, birthday to you.
এইবার চলে এলাম কেকের কাছে। তো যাই হোক, কেক কাটা তো হলো, তো এবার চলছে কেক খাওয়ানোর পালা। তো মা বাবাকে কেক খাইয়ে দিচ্ছে, বাবা আবার মাকে খাইয়ে দিচ্ছে, আমরাও খাইয়ে দেবো একটু পরে। তো অনেক দিন পরে এখানে এলাম, মেয়ের সেই অন্নপ্রাশনে লাস্ট এসেছিলাম, তারপরে আর আসাই হয়নি এদিক ওদিক করে। তো আসার পরে এই কেকটা আনা হয়েছিল, কেকটা কিন্তু আমিও খেয়েছিলাম, বেশ টেস্টি ছিল কেকটা, রেড ভেলভেট। আর এই যে পায়েসও করেছিল। তো অনির্বাণের আবার একটু শরীরটা খারাপ হলো আজকে থেকেই, জ্বর জ্বর এসে গেছে, তো সেই জন্যে আর বেশি ঝামেলা না করেই তাড়াতাড়ি করে অনুষ্ঠানটা সারা হচ্ছে। এবার চলে গেল অনির্বাণ মাকে খাওয়াতে, আর তার মাও তাকে খাইয়ে দিচ্ছে। তো বেশ সুন্দর কেকটা, সত্যি খুব ভালো ছিল কেকটা, আর এগলেস এই কেকটা। এবার হচ্ছে আমি মাকে একটু খাইয়ে দিচ্ছি, যেহেতু মায়ের জন্মদিন তাই। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে, সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। আর মাও এখন আমায় খাইয়ে দিচ্ছে। এবার মানে এখনই আমি বুঝতে পারলাম যে কেকটা খুবই টেস্টি ছিল। আর চলো দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।
ঠিক আছে।
আর তোমাদের কমেন্ট আমি কিন্তু শেয়ার করতে থাকি প্রত্যেকটা ভিডিওর শেষে, তো তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না, সবাই কিন্তু কমেন্ট করতে থেকো। তোমাদের কমেন্টগুলো পড়তে এতটাই ভালো লাগে সত্যি, তাই আমি প্রতিদিনই কিন্তু তোমাদের কমেন্টগুলো শেয়ার করি প্রত্যেকটা ভিডিওর শেষে। তো মাঝে মাঝে ভেবেছি যে তোমাদের কমেন্ট কিন্তু আমি পড়েও শোনাবো, তো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, সবাই সুস্থ থেকো।